প্রিয় দর্শক, এই যে দেখেন এক ভাই, ভাই কি বলতেছিলেন বলেন?
বলতাছে আমার ভাই কক্সবাজার বার্মিজ মার্কেট আসে অনেকগুলো মাছ নিতে, প্রায় পঞ্চাশ পঞ্চাশ হাজার উপরে উপরে মাছ নিতে আমার ভাই। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই মুহূর্তে আমি কক্সবাজারের পাইকারি শুটকি পল্লীতে আছি। আপনারা দেখতেছেন যে চতুর্দিকে শুটকি আর শুটকি, এজন্য আমি এক শুটকির রাজ্যে চলে আসছি। তো আপনাদেরকে আজকে এই কক্সবাজার আমি কিছু কেনাকাটা করব, আর সেই সাথে আপনাদেরকে এই রাতের কক্সবাজার এবং এই বার্মিস মার্কেট আর পাইকারি শুটকির আড়ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
লাগে
আপনারা অনেকেই চিনে দেখেন যে লটিয়া শুটকি, লটিয়া শুটকি আমরা খাই। আমরা কক্সবাজার আসলে কোনো কিছু কিনেন বা না কিনেন, কিন্তু অল্প হলেও আপনারা কিন্তু এই শুটকি কিন্তু কিনে থাকেন।
আর
সাধারণত ওই বিচের পাশে দোকান টোকান থাকে, এখান থেকেও কিনে, আবার কেউ আসে হয়তো বা এই বাজারের ভিতরে।
আরমান
কিন্তু অরিজিনাল যে লটিয়া শুটকি, এটা কিন্তু অনেকেই আমরা যারা এই দূর দূরান্ত থেকে আসি এই অল্প কিছুদিনের জন্য এখানে ঘুরতে, বাট আমরা এই যে শুটকি কেনার জন্য আসি, কিন্তু বাট আমরা কিন্তু শুটকি কিন্তু আসলে চিনতে পারি না।
ওই নে ইয়া টিয়া খরচ নয় আর পনেরো।
আমি আসছি এক ভাইয়ের দোকানে, তো আপনাদেরকে এই একটু লইট্টা মাছ সম্পর্কে উনি একটু কথা বলবেন, ভালো শুটকিটার বিশেষ গুণাবলী কি কি থাকে সেটা এই ভাইয়ের কাছ থেকে জানতে পারবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে।
আচ্ছা, ভাইয়ের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে অরিজিনাল বার্মি মার্কেট, পুরাতন বার্মি মার্কেট, ব্র্যাক ব্যাংকের সামনে, পুরো সবগুলাই শুটকির দোকান। মানে রাস্তার পাশে গলির ভিতর দুইটা গলি আছে, আর রাস্তার পাশে আনাচে কানাচে আপনার বার্মি মার্কেটে শুটকির দোকানের অভাব নাই, প্রায় বিশটার কাছাকাছি শুটকির দোকান আছে।
কোয়ালিটি হিসেবে প্রাইসটা নির্ধারণ হয় নাকি
অবশ্যই লবণ যদি একটু বেশি থাকে তাহলে প্রাইস একটু কম হয়, লবণ একটু কম থাকলে প্রাইসটা বেশি হয়।
বেশি হয়?
আর যেগুলো বার্মা থেকে আসে পেটকাটা, এগুলো যদি একদম বিগ সাইজের গুলো চোদ্দ পনেরোশো টাকা হয়, আর একটু মিডিয়াম সাইজের মধ্যে লাল কোয়ালিটি হলে এগারোশো বারোশোর মধ্যে পাওয়া যায়, আমাদের কাছেও আছে।
হ্যাঁ, আপনাদের
আর যেগুলা ইন্ডিয়া থেকে আসে আপনার বোম্বাই লইট্টা, তেলপাটি লইট্টা, এগুলো মাছ ভালো লবণ ছাড়া, কিন্তু ওগুলার মধ্যে আপনার যেগুলা আপনার মেডিসিন দেয়, কেমিক্যাল দেয়, ওগুলো রান্না করলে একটু সিদ্ধ কম হয়, শক্ত থেকে যায়, এগুলো আমরা কাস্টমারকে বলে দিই।
হ্যাঁ হ্যাঁ
আর যেটা সিদ্ধ হয়, টেস্ট হয়, বডি কম থাকে, ওগুলো বেশ মজাও বেশি, দামও একটু বেশি হয়। তবে বার্মার লইট্টার মতো দাম একটা হয় না, বার্মার লইট্টার দাম বেশি হয়।
মানে বার্মার লোটটা কি সবচেয়ে স্পেশাল?
স্পেশাল এটা হচ্ছে পৃথিবীর সেরা, এটার উপরে কোনো লিট্টা হয় না।
আচ্ছা, আমার আমার সামনে যে লোটটা দেখতেছি, যে এই লোটটা কি, এটা কি বার্মার নাকি
এটা বার্মার, হান্ড্রেড পার্সেন্ট বার্মার, কোনো ভুল নাই।
এটা এটা বার্মার?
জি বার্মার।
এখানকার স্থানীয় লোকটা কি পাওয়া যায়?
শুনেন, আমি একটা কথা বলি যেটা বাস্তব সত্য কথা শুনেন। পৃথিবীর যে কোনো জায়গায় শুটকিটা, সাগরের শুটকিটা হোক, সবগুলো সাগরের মাছ, এটা বার্মা হোক, পাকিস্তান হোক, ইন্ডিয়া হোক, ওমান হোক, বাংলাদেশ হোক, মাছগুলো সাগরের।
হ্যাঁ হ্যাঁ
প্রসেসিংটা ভিন্ন ভিন্ন হয়, রোদ্রে শুকানো হয়।
হ্যাঁ হ্যাঁ
এবং অনেকে বলে, অনেক অসাধু ব্যবসায়ী আছে কারেন্টে নাকি শুটকি শুকানো হয়। অনেক কাস্টমারকে বলে কারেন্টের পৃথিবীর কোনো জায়গায় কারেন্টের শুটকি শুকায় না, এটা একদম অসম্ভব কথা এবং একদম অহৈতুক অযৌক্তিক কথা। কেউ যদি প্রমাণ দিতে পারে কারেন্টের শুটকি শুকায়, আমি আমার দোকান ওনার নামে লিখে দেবো। কারেন্টের শুটকি শুকায় না, এটা কাস্টমারকে বিভ্রান্ত করার জন্য জিনিসগুলো বলে। এগুলো আল্লাহ তাআলা জানি রোদ্রে শুকায়, কারেন্টের শুটকি শুকানোর কোনো পদ্ধতি হয় না। ইউটিউবে এত কিছু দেখায়, কারেন্টের শুটকি শুকায় না, এটা কোনো এটা কেন দেখায় না?
হ্যাঁ হ্যাঁ ভাই ঠিক বলছেন। আমি তো দেখলাম রুমের মধ্যে আবদ্ধ করে কারেন্টে হিট দিয়ে।
জি, এরকম কোনো শুটকি শুকায় না। এগুলো সম্ভব? হাজার হাজার কোটি কোটি মাছ, উজুত নিযুত কোটি মাল এগুলো শুকানো হয়, সম্ভব? আর এত এক এক ইউনিট বিদ্যুতের দাম পঁচিশ টাকা, তাহলে কারেন্টের শুটকি শুকাতে গেলে তাহলে কেজি দুই হাজার টাকা তিন হাজার টাকা বিক্রি করলে পোষাবে না। চিলে কান নিয়ে গেছে যেরকম সত্য কথা, কারেন্টের শুটকি শুকায় এটা হচ্ছে মিথ্যে কথা।
তো ভাইদের ফোন নাম্বারটা এখানে দেওয়া আছে, আপনারা চাইলে ফোনে কথা বলে যোগাযোগ করে আসতে পারবেন।
এটা জি, এটা হচ্ছে শুটকি রাখার নিয়ম। রান্না আপনার রুচি মতো করবেন, রাখবেন আমাদের মতো করে। আমরা আমরা পুরা বাংলাদেশে হোম ডেলিভারি শুটকি পাঠাই, অফিস ডেলিভারি শুটকি পাঠাই। কোনো সময় যদি শুটকি যে প্রয়োজন হয় শুটকি, হ্যাঁ অনলাইনে বলতে যেটা ল্যাপটপ নিয়ে বসে থাকে, ল্যাপটপ ল্যাপটপের ব্যবসা আমরা করি না।
আপনারা কি অনলাইনে? হ্যাঁ, অনলাইনে ডেলিভারি দেন।
আমরা আমাদেরকে ফোন করবেন, আমরা আমাদের এখানে যে রেটে বিক্রি হবে আপনাকে বাসায় এই রেটে পৌঁছে দেবো। বাসায় হোম ডেলিভারি হবে এবং শুটকি দেখে শুটকি পছন্দ হলে শুটকি রাখবেন, পছন্দ না হলে শুটকি রিটার্ন দিবেন, পছন্দ যদি হয় টাকা দিবেন, নাহলে শুটকিটা রিটার্ন দিবেন। এত সুবিধা আমরা রাখছি। ও আরেকটা বিষয়, এখানে বার্মি মার্কেটে না, পুরো বাংলাদেশের মধ্যে কক্সবাজারের মধ্যে আপনার দালালি বেশি। অর্থাৎ কোনো অটোওয়ালা গাড়ির ড্রাইভার, কোনো বিভিন্ন আচারের দোকানদার আছে, বিভিন্ন আপনার কাপড়ের দোকান আছে, এরা কাস্টমারকে বিভ্রান্ত করে শুটকি দোকানে নিয়ে গেলে ওরা কমিশন পায় হাজার একশো টাকা। তো আমাদের দোকানে কোনো কমিশন দিই না, কোনো অটোওয়ালাকে কোনো দোকানদারকে আমরা কমিশন ছাড়া ব্যবসা করি। এই জন্য আপনি আসলে রিজনেবল প্রাইসে মালগুলো পাবেন। হাজার একশো টাকা ওনাদেরকে যে টাকাটা কমিশন দিতে হয় ওটা আমরা দিই না, এখানে কোনো কমিশন নেই আমাদের দোকানে। বিশেষ করে কক্সবাজার পাইকারি শুটকি আড়ত, আলমদিনা পাইকারি শুটকি আড়ত, কোনো কমিশন দিই না কাউকে।
তো প্রিয় দর্শক, এতক্ষণ এই শুটকি পল্লীতে ভাইয়ের আপনারা কথা শুনতেছিলেন যে শুটকি এখানে কিন্তু অনেক দালালি হয়।
ভাইয়া যাচ্ছেন
তো আপনারা অবশ্যই এইসব দালাল থেকে সচেতন থাকবেন।
কত এটা?
তো ভাইদের এখানে আসলে কিন্তু তারা কোয়ালিটি অনুযায়ী প্রাইস নির্ধারণ করে রাখছে, আপনারা সামনে তুলে ধরবে, আপনারা যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন, সেখানে ঠকার সম্ভাবনা নাই। কারণ এখানে তাদের বেস্ট কোয়ালিটি দিবে এবং বেস্ট প্রাইস রাখবে। তারা টাকা নিবে বেশি, বাট কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট রাখবে।
আমাদের দোকানে কোনো শুটকি দোকানদার যদি আমাদের আমাদের এই দোকানে যদি কোনো শুটকি দোকানদার হাফ কেজি পুরাতন মাছ দেখাতে পারে আমার দোকানে এসে, আধা কেজি পুরাতন মাছ যদি দেখাতে পারে আমার দোকানে এক মাস আগের মাছ, দুই মাস আগের মাছ, এই জন্য পুরস্কৃত করা হবে কেউ যদি দেখাতে পারে।
এটাই।
আর এটাও বলি আলহামদুলিল্লাহ পুরো কক্সবাজারের মধ্যে সবচেয়ে বেশি বিক্রি আমার দোকানে হয়। অনেকে বিক্রি লুকাই বলে না বিক্রি নাই, মিথ্যা কথা। আমার দোকানে আলহামদুলিল্লাহ বারো মাসে বিক্রি আছে, অনেক ভালো বিক্রি আছে আমাদের দোকানে। ভাইয়া সরি পারবো না, আমি বাড়ির মার্কেটে অনেকগুলো শুটকি দোকান আছে, আপনি প্রত্যেকটা দোকান দেখতে পারবেন। যদি কোথাও যদি কম পান, সেম জিনিস পান, তাহলে বলিয়েন, আমরা রিজনেবল রাখি। ভালো লাগতে হবে, মাছও ভালো রাখতে হবে, কত ভালো রাখতে হবে, ঠিক আছে? ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। সালাম আলাইকুম রহমতুল্লাহ।
তো প্রিয় দর্শক, আপনাদেরকে এই কক্সবাজার শুটকির একটি আড়তের একটি দোকান আপনাদেরকে পরিচয় করে দেওয়ার চেষ্টা করলাম, কারণ আপনারা যারা আমার ভিডিও দেখেন এবং আমাকে বিশ্বাস করেন, আমিও চাই আপনারা যেন এই কক্সবাজার আসলে কোনোভাবেই যেন কোনো প্রতারণার যেন শিকার না হন। আমার দ্বারা যদি আপনারা কিছু উপকৃত হয় সেটাই আমার সার্থকতা। আর এই পাশে সবচেয়ে একটা ভালো লাগার বিষয় হচ্ছে যে এই দোকানটা বাইরা যারা আছেন কাজ কাজ করতেছেন, মনে হয় সবাই এখানে নামাজি এবং সবার মুখে আলহামদুলিল্লাহ নবীর সুন্নত দাঁড়িয়ে আছে। এই যে এই পাশে এক ভাই আছেন, ওনার মুখেও নবীজির সুন্নত, ওই পাশে একজন আছে। এবং শুধু এটাই না, তারা কিন্তু তাদের কথাবার্তা খুবই মাধুর্য। সাধারণত দেখলে আমরা যেহেতু পর্যটক দূর দূরান্ত থেকে আসি, অনেক সময় কিন্তু ওই মনেই করে যে আমরা এক ধরনের মুরগির মতো আমরা সাথে ব্যবহার করে, যে তারা আমাদেরকে টকানোর জন্য একটা উদ্দেশ্য থাকে। তো যাই হোক, এখানে আসলে আপনারা খুব ভালো মানের শুটকিটা পাবেন। তো এছাড়াও এখানে লটিয়া শুটকি ছাড়াও বিভিন্ন ধরনের শুটকি আছে, বিশাল বড় বড় শুটকি আছে। তো মোটামুটি এই দোকানে কিন্তু ভালো ভিড় দেখা যাইতেছে। আর ভিড় হওয়ার কারণ একটাই, এখানে কোয়ালিটি ইনশিওর করে থাকেন।